আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বিগত ফ্যাসিস্ট আমলে আপনার নোয়াখালীতে এক মহিলা ধানের শীষে ভোট ভোট দেওয়ার কারণে তাকে গণধর্ষণ করা হয়েছে। সেই সেটা হয়তো ওই ওই সময়ে গণমাধ্যম এইগুলো এরকম ছিল যে সবই ফ্যাসিস্টের আওতায় ছিল, যার কারণে আর যার কারণে ভয় তো তারা কেউ নিউজ করে না। তারপরে জাহাঙ্গীরনগরে একটা ই দেখেন, ছাত্রলীগের একজন নেতা যিনি একটা রুমের মধ্যে স্বামীকে ই করে অবরুদ্ধ করে তার স্ত্রীকে ধর্ষণ করেছে, তার এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। সিলেট এমসি কলেজেও ঠিক সেম কাহিনী হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় না, এটা জাহাঙ্গীরনগরে, আর হচ্ছে সিলেট এমসি কলেজে। আর নোয়াখালীতে ধানের শীষে ভোট দেওয়ার কারণে ওই নারীকে নিয়ে ধর্ষণ করা হয়েছে। আপনারা আরও দেখতে পারবেন যে এই এই যে এই যে তিনটা, আমি যে তিনটা ধর্ষণের কথা বলছি, এই তিনটার বিচার এখন পর্যন্ত এদেশে হয় নাই, ঠিক আছে। এটা ফেসিস্টের আমলে, এটা এটা আপনারা এটা দেশের জনগণ হয়তো ফিফটি পার্সেন্ট কেউ জানে না, কারণ এটা নিউজই আসে নাই, কারণ তখন সব তাদের আওতায় ছিল। আপনি এখন বর্তমানে যে সিচুয়েশন, এখন একটা শিশু থেকে শুরু করে একটা পুরুষও যখন ধর্ষণ ধর্ষণ বা নির্যাতনের শিকার হয়, সেটাও দেখবেন গণমাধ্যমে সবার সামনে হাইলাইট। আর বিশেষ করে যদি এটা বিএনপি বা ছাত্রদলের হয়ে থাকে তাহলে তো এটা কোনো কথাই নেই, কারণ গুপ্ত সংগঠনের যারা ই আছে বর্তমানে, সংগঠনে যারা ছাত্র সংগঠন করতেছে, গুপ্ত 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 গুপ্তচারী যারা করতেছে বর্তমানে, তারা গুপ্ত কারা এটা আপনারা, এটা দেশের জনগণ জানে, আপনারাও জানেন ভালো করে, ঠিক আছে। এটা প্রকাশ না করাই ভালো। তো এরা এমনভাবে জিনিসটাকে সোশ্যাল মিডিয়াতে হাইলাইট করতেছে, ঠিক আছে, যেটা মানে এটা অনস্বীকার্য, মানার মতো না, ঠিক আছে। আপনি এখন বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট চলতেছে, ঠিক আছে, তাদের তাদের আমলে আমরা দেখতে পাচ্ছি না যে এই ধর্ষণের বিচার বিচার হচ্ছে। এই যে বোন আসিয়া, তিন বছরের একটা শিশু, যে বোনকে ধর্ষণ করা হয়েছে, সে এই গতকালকে মারা গেছে, কিন্তু ধর্ষণকারী এখন পর্যন্ত কোনো বিচার আমরা সম্মুখে দেখতে পাচ্ছি না। বিচার তো দূরের কথা, বিচারে এক এক একুশ দিনের একটা আলটিমেটাম দিয়েছে, সেই আলটিমেটামও এখন পর্যন্ত কোনো কার্যকর হয়নি। একশো আশি দিনের একটা ই দিছে, এটা সেটা হাইকোর্ট থেকে। এইভাবে আসলে ধর্ষণের বিচার হতে পারে না বাংলাদেশে। ধর্ষণের বিচার হবে ধর্ষিতার চিকিৎসার, ধর্ষিতা সুস্থ হওয়ার আগে, এটাই আমাদের কাম্য। আর সেটা প্রকাশ্যে, যাতে কোনোদিনও আর এই ধর্ষণ এই দেশে, এই বাংলার মাটিতে আর ধর্ষণ যাতে না হয়। ধন্যবাদ।